কোনো এক আপু কমেন্টস করেছেন ম্যাডাম বিয়ের আগে বেশি সেক্স করলে কি মেয়েদের জনি ঢিলা হয়ে যায় অর্থাৎ তার প্রশ্নটা এমন যে বিয়ের আগে কোনো মেয়ে যদি তার বয়ফ্রেন্ড বা যে কোনো জায়গা যদি সে সহবাসে লিপ্ত হয় এবং সেটা যদি বেশি হয়ে যায় ও বেশি যেটাই হোক না কেন যে তাহলে জনিপথ কি ঢিলা হয়ে যাবে কিনা আপু এটাই জানতে চেয়েছেন দেশের এবং প্রবাসের ভাই প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারবিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা এই প্রশ্নটা শুধু না অনেক পুরুষ কিন্তু এটা বলে থাকে অনেক পুরুষ বিয়ের আগে বলে বিয়ে করে আসার পরে বলে যদি কোনো রকম একটু সন্দেহ তার ভিতরে চলে আসে যারা প্রবাসে থাকে যারা স্ত্রীকে রেখে দূরে থাকে বা চাকরিতে থাকে তাদেরও এমন প্রশ্ন থাকে যে আমার স্ত্রী বিয়ের আগে অতিরিক্ত যৌন মিলন করেছে যে তার জনীপথ ঢিলা হয়ে গিয়েছে বা ঢিলা হয়ে যাবে তো এবং তার জনপদ ঢিলা হয়ে গেছে এর জন্য কি আমি আমরা বুঝে নেবো যে আমার স্ত্রী বাইরে অতিরিক্ত যৌন মিলন করেছে বা বিয়ের আগে যৌন মিলন করেছে ইত্যাদি প্রশ্ন করে থাকে এবং অনেক মেয়েরাও যদি সহবাস নাও করে থাকে অনেক মেয়ে দেখা যায় যে একটু স্বাস্থ্য হেলদি থাকলে তখন তার জনিপথটা কিন্তু সব স্কিনে তার একটু লুজ থাকে জোনিপথটা লুজ হয়ে যায় কারণ ফেলভিক যে ফলন পিছনের যে ভারসাম্যতা থাকে যে ভারটা থাকে এই ভারে কি হয় জনিপথ লুজ হয়ে যায় আবার অনেকে একটু খেলাধুলা করে সাইকেল চালায় স্পোর্টস অনেক কিছু করে থাকে আবার অনেকে এক্সারসাইজ করে কিছু কিছু এক্সারসাইজ তাদের ডায়েট কন্ট্রোল করে থাকে ইত্যাদি কারণেও কিন্তু জনিপথটা লুজ হয়ে যায় আমার সাধারণত যেসব মেয়েদের মাসিক শুরু হওয়ার কিছুদিনের মধ্যে বিয়ে হয় দেখা যায় সাধারণত মেয়েদের মাসিক হয় এগারো বারো বছর বয়সে যদি চোদ্দ পনেরো বছর বয়সে বিয়ে হয় তাহলে তো সেটা তো টাইটই থেকে যায় কারণ তো বিয়েটা তো মানে তার যৌবনটা মাসিক শুরু হওয়ার কিছুদিন পরে হয়েছে তো সেক্ষেত্রে জনীপতটা একটু টাইট থাকে আর এর পরে যদি বয়স্কের একটু বিয়ে হয় তাহলে কিন্তু সব জিনিসের কিন্তু জোয়ার ভাটা আছে তো সবকিছু পরিবর্তন হয় গায়ের স্কিন তখন একটু লুজ বয়সের সঙ্গে সঙ্গে লুজ হতে থাকে তখন জনিপত্রটাও লুজ হতে থাকে তো সেক্ষেত্রে যে শুধু যৌন মিলন করলে জনিপত্র লুজ হবে এমন না তো এখন আর এই প্রশ্নগুলোই বিবাহিত পুরুষ করে থাকে মেয়েরাও ভয়ে ভয়ে যে আমার একটু বয়স হয়েছে স্বাস্থ্য ভালো জনপত্রা অনেকে বলে যে আমি পরীক্ষা করে দেখেছি যে আমার একটা নখ ভিতরে প্রবেশ করছে তো তাহলে কি আমার জনিপথ লুজ হয়ে গেছে আমার কি সেই ভার্জিনিটি নেই আসলে ভার্জিনিটি বলতে তো ওইটা বোঝায় না যে জনিপতটা বন্ধ হয়ে থাকবে এটা বোঝায় না বন্ধ হয়ে কর করতে হবে জনিপথের চারপাশে যে মাংস পিণ্ড থাকে অর্থাৎ স্থিতি স্থাপক হতে থাকে তো সেইটা তখন কি হয় একটু লুজ হতে থাকে সেখানে তো পুর থাকে না ভরা থাকে না তো সেহেতু তারা ভয় পায় যে তাহলে লুজ হয়ে গেছে এটা ভয় পাওয়ার কোনো কারণে কারণ এখন এই যে আমরা বলছি আমি বলছি আমার মতো অনেক বড় অঙ্কের ডাক্তাররা বলছে যে জনিপথটা কেন লুজ হয় তো ওই ভাইয়েরা বোনেরা এই ভিডিওগুলো যদি একটু ভালো করে ফলো করেন একটু বুঝতে পারেন সচেতন ভাইয়েরা যদি একটু বোঝেন তাহলে তাদের ভিতরে কিন্তু এই সন্ধ্যাটা আসবে না এখন আমি জনিপথের গঠন এবং অতিরিক্ত যৌন মিলন করলে যে জনীপথ লুজ হয়ে যাবে সেটা আমি বৈজ্ঞানিক এবং মেডিকেল থেকে বিশ্লেষণ করব। এখানে জনিপথের গঠন কিন্তু একটি ইলাস্টিকতা বা স্থিতিস্থাপকতা দিয়ে টিস্যু দিয়ে স্থিতি স্থাপক টিস্যু দিয়ে তৈরি যেটা প্রসারিত হতে পারে আবার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে অর্থাৎ একটা রাবারের ব্যান্ডের মতো আমরা যখন একটা রাবার ব্যান্ড দিয়ে চুল বাঁধি তখন কিন্তু সেটা কয়েকটা প্যাচ দেওয়া যায় তো কয়েকটা প্যাচ দিয়ে সাধারণত সেটা লুজ হয়ে যাবে একেবারে হ্যাঁ লুজ হয় সেটা পরে হয় কিন্তু ওই রাবারটা যখন চুল যখন খুলে ফেলে দেওয়া হয় রাবারটা কিন্তু আবার আগের জায়গায় ফিরে আসে তো একটা সময় যে রাবারটা পুরান হয়ে যায় তখন ফেলে দিতে হয় ঠিক জনিপথটা একই রকম এটা বিভিন্ন কারণে প্রসারিত হয় আবার কি হয় আবার জায়গায় চলে আসে একটা সময় যেয়ে কিন্তু লুজ হয় তখন চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে চিকিৎসা নিলে আবার আগের অবস্থায় ফিরে আসে বিকল্প ধারা চিকিৎসা পদ্ধতিতে সার্জারি করে থাকে আমার আমরা সাধারণত এটা যেহেতু একটা হরমোনাল বিষয় আমরা ওষুধ দিয়ে সেটাকে পূর্বের অবস্থায় ফিরে আনি পোরাপুরি না হলেও অনেকটা ফিরে আসে কারণ এটা তো পুরাটাই রাবার একটা ফোমের মতো আমরা যদি সার্জারি করে ও অর্থাৎ স্টিজ অর্থাৎ সেলাই দিয়ে যদি এটা সংকুচিত করে দেয় তাহলে আপনার কি কারণে হয়েছে সেটা তো ঠিক হলো না সেলাই করে দিয়ে জায়গাটা কি করলো আরো সংকুচিত হয়ে গেল সেটা সহবাসে কষ্ট হবে এবং অনেক চিরে যাবে সহবাসে সুখ পাবে না ইত্যাদি হবে তো এটা আমরা হোমিওপ্যাথি আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এটা আমার পূর্বের অবস্থা অনেকটা ফিরিয়ে আনার চেষ্টা করি এখন অতিরিক্ত যৌন মিলন যৌন মিলন ও জনির আকার বিয়ের আগে অতিরিক্ত যৌন মিলন করলেই যে জনিপাত লুজ হয়ে যাবে এমন কোনো কথা নেই সামরিক হয়তো একটু প্রসারিত হতে পারে কিন্তু আবার পূর্বের অবস্থায় ফিরে আসে কারণ যখন যৌন মিলন করা হয় তখন জনিপাত লম্বা হয় এবং প্রসারিত হয় কেন হয় সহবাসকে সহজ করে দেওয়ার জন্য এটা কিন্তু বলা হয়েছে যে এটা একটা রাবারের মতো বা ঘুমের মতো হোমে যখন আপনি শুতে যাবেন তখন কিন্তু নরম হয়ে ভিতরে চলে যাবে আবার যখন উঠে যাবেন তখন কিন্তু জায়গায় চলে যাবে তো এটা একটা ফোমের মতো তো ওই যখন ওইটা প্রসারিত না হবে লম্বা না হবে তখন কিন্তু ওই যে সংকুচিত জনিপদ দিয়ে কিন্তু সহবাস করা যাবে না অনেকে দেখা যায় যে বলে যে বিয়ে করেছি ছ মাস তিন মাস তো জনিপদ এখনো ঠিক মতো সহবাস করতে পারছে না অর্থাৎ এদের সেক্স হরমোন কম থাকে কম থাকার কারণে ওখান থেকে অর্গাজম হয় না কামরাস আসে না এবং ভিতরে সেই স্থিতি স্থাপকতা কিন্তু পুরোপুরি আসে না যে কারণে কি হয় জায়গাটা শুকনা থাকে জনীপথ কিন্তু প্রসারিত হয় না যে যেটা বলা হয়েছে যে সহবাসের সময় প্রসারিত এবং লম্বা হয় অনেকের এটা হয় না সেই হরমোনটা কম থাকে তখন চিকিৎসা নিলে কিন্তু এটা ঠিক হয়ে যায় তাহলে তাহলে জনীপথ সহবাস করলেই যে প্রসারিত হবে এমন না সেটা এটা স্বাভাবিক নিয়মেই সমাবেশকে সুখের সুখের করে দেওয়ার জন্য কিন্তু প্রসারিত হয় এবং লম্বা হয় সব কারণে জনের স্থিতি স্থাপকতা বিচ্যুতি হতে পারে সে কারণগুলো আমি এখন বলবো প্রথম যে কারণটা সেটা হলো প্রসব অর্থাৎ ডেলিভারি ডেলিভারি যখন হয় কোন গর্ভবতী তখন যে বাচ্চাটা আসে সেই বাচ্চাটার ওয়েট কিন্তু কিন্তু যদি পরিপূর্ণ মাস হয় হয় সপ্তাহ তাহলে সাড়ে তিন কেজি কেজি তিন ছয়শো গ্রাম কি তিন কেজি দুইশো গ্রাম অনেকের চার কেজি পর্যন্ত কিন্তু হয়ে থাকে বাচ্চার ওয়েট তো সেক্ষেত্রে কিন্তু জায়গাটা অনেক প্রসারিত হয় তো এই যে এটা অনেকটাই কিন্তু জায়গায় ফিরে আসে কিন্তু এটা একটু সময় লাগে এটা কিন্তু প্রসারিত হওয়ার জন্য অর্থাৎ জনীপথ ঢিলা হওয়ার জন্য কিন্তু অনেকটা দায়ী থাকে এভাবে নর্মাল ডেলিভারি যদি কোনো মেয়ে দুই তিনটা হয় তাহলে কিন্তু তার জনীপথটা কিন্তু স্বাভাবিক নেমে অনেকটা ঢিলা হয়ে যাবে আবার অনেকে বলে যে সিজার করেছি তো জৈনিপথ তো ঠিকই থাকবে আল্লাহতালা কিন্তু সিজার করার উদ্দেশ্যে কিন্তু বাচ্চা গর্ভে দেননি আগে তো সিজারের কোনো ই ছিল না বাইরের দেশগুলোতে কিন্তু এখন সিজার এখনো কিন্তু এভাবে করে না একদম যখন খুব মানে সমস্যার সম্মুখীন হয় তখনই কিন্তু চিজারদের অধিকাংশ কিন্তু নর্মাল ডেলিভারি হয় কিছু নিয়মকানুন মেনটেন করলেই কিন্তু নর্মাল ডেলিভারি করা সম্ভব নিজেদের ভুলের কারণেই কিন্তু চিজারের প্রয়োজন হয়ে থাকে এবং সিজার যখন ডেলিভারির মুহূর্তে আসে তখন কিছু অনেকে শুয়ে থাকে আবার অনেকে হাঁটাচলা করতেছেন আসলে বাচ্চা পেটে আসলে হাঁটাচলা করতে হবে ডেলিভারির সময় কিন্তু একেবারে কিছু গ্রাম নিয়ম আছে নিয়মগুলো কিন্তু হয় না আপনারা দেখবেন একটি ইউটিউব চ্যানেল চার্জের কিন্তু বোঝা যাবে তো এইভাবে নর্মাল ডেলিভারি করলে সিজার করলেও জায়গাটা কিন্তু সেইভাবে তৈরি হয়ে থাকে সেইভাবেই কিন্তু প্রসারিত হয়ে থাকে তাহলে নর্মাল ডেলিভারি করলে জনিপথটা কিন্তু লুজ লুজ হয়ে যাবে তাহলে প্রসাব হলে আবার বয়স বৃদ্ধি জনিত কারণেও কিন্তু জনিপাত লুজ বা ঢিলা হতে পারে যেমন বয়স বৃদ্ধি পেলে ইস্ট্রোজেন হরমোন হরমোন কমে গিয়ে টিস্যু কিছুটা চিকন হয়ে যায় অর্থাৎ ঢিলা হয়ে যায় টিস্যু কিছুটা ঢিলা হয়ে যায় বয়স বাড়লে ইস্ট্রোজেন হরমোন কমে যায় ইস্ট্রোজেন হরমোন যদি কমে যায় আমি তো পূর্বেই কিন্তু বলেছি তখন কিন্তু ওই কামরসটা আসে না ওই হরমোনটা থাকে না উত্তেজনা আসে না তখন জায়গাটা আস্তে আস্তে কি হয় ওটা ঢিলা হয়ে যায় ওর ভিতরে যে স্কিন থাকে স্কিনটা ঢিলা বা লুজ হয়ে যায় তো তাহলে বয়স বাড়ার পরেও কিন্তু কারণে ও জলিপাত লুজ হতে পারে জনির আকার দিয়ে বিবেচনা বা নির্বাচন করা যায় না সে পূর্বে একাধিক যৌন মিলনে লিপ্ত ছিল বা একাধিকবার যৌন মিলনে লিপ্ত হয়েছে এটা আহ জনের আকার দিয়ে কখনো নির্বাচন করা যায় না তা এখন জনের আকার যাতে ঢিলা না হয় তার জন্য কি করতে হবে ইউটিউব চ্যানেল সার্চ দিলে দেখবেন যে কিছু এক্সারসাইজ বা কিছু ব্যায়াম আছে বিশেষ করে কেগেল এক্সারসাইজ এখন তো সবাই সচেতন গিরাম শহর সব মহিলারাই কিন্তু এখন সচেতন হয়ে গেছে তো আপনারা ইউটিউব চ্যানেল সার্চ দিলে পেয়ে যাবেন তো কেগেল এক্সারসাইজ করতে হবে দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমোতে হবে এবং পরিমিত পরিমাণ পানি পান করতে হবে আর যাদের লিউকোরিয়া আছে আছে সাদা লিউকোরিয়া যদি নিয়মিত থাকে তাহলে ওই জায়গাটা কিন্তু হয়ে হয়ে যাবে এটা তো লুজ যায় একটা সময় সাদা লিউকোরিয়া ভাঙলে অবশ্যই ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে চিকিৎসা নিতে হবে তাহলে ওই জনি লিউকোরিয়াটা বন্ধ হয়ে যাবে জায়গাটা স্বাভাবিক হয়ে যাবে শুষ্ক হয়ে যাবে আর ভিজা থাকলে ওখানে স্যাচ হয়ে যাবে ওখানে চুলকানি হয়ে যাবে তো এই জন্য এই দিকে খেয়াল রাখতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় এবং ওখানে সাবান ব্যবহার করা যাবে না সাবান থেকে দূরে থাকতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন এক ধরনের ভালো ব্যাকটেরিয়া আছে যেটা জনিপথকে সুস্থ সবল রাখে এবং জনিপথের ভিতরে মানে খারাপ ব্যাকটেরিয়া থাকলে সেগুলো কিল করে অর্থাৎ মেরে ফেলে এই জন্য জনিপথের ভিতরে কখনো নখ দিয়ে পরিষ্কার করা যাবে না তো সর্বশেষ আমি এই কথাটাই বলবো যে আপনারা কখনোই মানে জনীপথ লুজ হয়ে গেলে যে তার জন্য স্ত্রীরা যে পূর্বে সহবাস করেছে বা অতিরিক্ত যৌন মিলন করেছে এটা কখনোই ভাবতে যাবেন না আমি অনেক পজিটিভ দিক কিন্তু বলেছি জনিপথ লুজ হওয়ার জন্য ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ